নিতে আসছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপু আসে নওগাঁ থেকে, নওগাঁ থেকে বাচ্চা নিতে আসছে maya krishi khamar থেকে। আমরা এর আগেও বিভিন্ন জেলাতে বাচ্চা দেই, তো আপুরা আসলে দেখতে আসছে, বাচ্চার পরিবেশ পরিস্থিতি দেখতে আসছে, আমরা কিভাবে বোর্ডিং ভ্যাকসিন করি সেগুলো দেখতে আসছে। তো সুন্দরভাবে আপুকে বাচ্চা দিলাম, প্যাকেট করা হয়ে গেছে। তো যাই হোক, আপুকে যদি আমি ভালো বাচ্চা দিই তাহলে অবশ্যই আপু আবার নেক্সট টাইম কিন্তু আমার কাছে থেকে বাচ্চা নেবে আশা করা যায়।
আমরা সারা বাংলাদেশ বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি, এটা আপনাদের এর আগেও বলেছিলাম। তো ছোট্ট একটা খামার থেকে কিন্তু আল্লাহর রহমতে আমি খুব ভালো বিজনেস করছি। আপনারা চেষ্টা করলে এরকম বিজনেস নিজেরাও করতে পারেন অল্প কিছু বাচ্চা দিয়ে। আর যারা আসতে পারবেন না তাদেরকে আমরা কিন্তু বাচ্চা গাড়িতে উঠে দিই, সেইভাবে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যারা এসে ভালোভাবে প্যারেন্টস দেখে বাচ্চা দেখে শুনে নিতে চান তারাও কিন্তু আসতে পারেন। বেশিরভাগ যারা আছেন তারা কিন্তু এসে দেখে শুনে বাচ্চা নিতে পারে না, কারণ অনেক দূরে থেকে এসে যাওয়া বাচ্চা নেওয়া খুব মুশকিল হয়ে যায়, আমরা কিন্তু পাঠাই দিই। তো যাই হোক, আপুকে বাচ্চা দেওয়ার পরে আপুকে কিছু জিনিস আমি বুঝে দিলাম, কারণ আপু এই জন্য আসছিল যে আমরা কীভাবে বোর্ডিং ভ্যাকসিন করি বা বাচ্চাগুলোকে আমরা কীভাবে এত সুন্দর করে বোর্ডিং করি, তো সেগুলো দেখার জন্য কিন্তু আপু আসছিল। তো আপুকে কিন্তু খুব সুন্দরভাবে আমি আসলে মেডিসিনগুলো একটু দেখে বুঝে বুঝে দিলাম।
বলছি আপনারা যেখান থেকে আমার এই দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন এই মুহূর্তে যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে এ গ্রেডের অরিজিনাল taigar মুরগির বাচ্চা। আপনারা অনেকে আমাদের কাছে থেকে বাচ্চা নিতে চান, বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হয়েছেন, এটা আপনাদেরকে অনেকে বলেছেন। তারপর আমরা আসলে অনলাইন বিজনেস করি, আপনারা জানেন। আপনারা এসে দেখে শুনে কিন্তু বাচ্চা নিয়ে যেতে পারেন। আর যারা দূরে থেকে বাচ্চা নিতে চান তারা আমাদেরকে নক করলে কিন্তু আমরা আসলে বাচ্চা কিন্তু দেওয়ার চেষ্টা করি জেলা পর্যায়ে। তো যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে এ গ্রেড অরিজিনাল taigar মুরগির বাচ্চা। আমরা এই বাচ্চাগুলো কিন্তু সারা বাংলাদেশে দিয়ে থাকি। আর যারা একটু ডিফারেন্ট কিছু চাচ্ছেন, যেমন faomi মুরগি দেখতে পাচ্ছেন এই পাশে, এইগুলো হচ্ছে faomi মুরগির বাচ্চা। আপনাদেরকে একটু কাছে থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন। এগুলো হচ্ছে faomi মুরগির বাচ্চা। তো যারা এরকম faomi মুরগির বাচ্চা নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা জিরো থেকে শুরু করে বিশ পঁচিশ দিনে কিন্তু faomi মুরগির বাচ্চাও দিয়ে থাকি। আর সঙ্গে কিন্তু আপনারা কিভাবে বোর্ডিং করবেন, কিভাবে ভ্যাকসিন, কিভাবে খাবার দেন, কতদিন করতে হবে, তো এরকম একটা ছোট্ট হ্যান্ডবুক কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা যদি চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমরা দিয়ে দিব। আর আমরা বোর্ডিং থাকা অবস্থায় কিন্তু বাচ্চাগুলোকে খুব যত্ন করি। আপনারা চেষ্টা করবেন জিরো বাচ্চাকে প্রথমে যারা ডিমের জন্য করতে চাচ্ছেন তারা বাচ্চাগুলোকে কিন্তু অনেক সুন্দরভাবে যত্ন করতে হবে, কারণ বোর্ডিং যদি আপনারা ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু বাচ্চা কোনো দিক থেকে আপনারা ভালো ফলাফল পাবেন না। আর ভ্যাকসিন কিন্তু করতে হবে। অনেকে বলে যে ভ্যাকসিন করা লাগে না, আসলে আমরা কিন্তু ভ্যাকসিন করি, কারণ আমরা যারা আছি তারা হয়তো এক হাজার বাচ্চা যদি প্যারেন্টস আমরা রেডি করি, দেখা যাচ্ছে যে দুই তিন হাজার টাকার জন্য হয়তো ভ্যাকসিন আমরা করি না, সেক্ষেত্রে হয়তো মুরগিগুলো এক সময় গিয়ে ধাম করে অসুস্থ হয়ে যায় বা মারা যায়, এরকম প্রবলেম হয়ে থাকে। তো আপনারা চেষ্টা করবেন বাচ্চাগুলোকে বোর্ডিং ভ্যাকসিন সঠিক নিয়মে করার জন্য, তাহলে কিন্তু বাচ্চাগুলো সুস্থ থাকবে। আর যারা হচ্ছে এই যে গরমে বোর্ডিং করবেন একটু খেয়াল করবেন, গরমে কিন্তু বোর্ডারটা একটু প্রবলেম হয়ে যায়, কারণ বোর্ডিং করতে গেলে কিন্তু নিচে ঘেমে যায়, অনেক ঝামেলা হয়ে যায়। তো শীতে আমি মনে করি পারফেক্ট একটা বোর্ডিং হয়। তো যাই হোক, শীত তো প্রায় শেষের দিকে, যাই হোক আমরা চেষ্টা করব বোর্ডিংটা গরমে ওইভাবে করার জন্য। দেখেন আমি বোর্ডিং করছি, আমি একটা লাইট নিচে দিয়েছি আর একটা কিন্তু উপরে দিয়েছি, অনেক ডিস্টেন্স দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এভাবে দিয়েছি। আর এ পাশে কিন্তু আমার কিন্তু এই যে বোর্ডার সেট করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এ পাশে কিন্তু আমি বোর্ডারটা মাটি থেকে অনেক উঁচুতে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে কিন্তু আমরা বোর্ডিংটা শেষ করব। আর বাচ্চাগুলোকে খাবারের প্রতি একটু যত্ন নিতে হবে, পানির দিকে একটু যত্ন নিতে হবে, তাহলে কিন্তু বাচ্চাগুলো সুস্থ থাকবে। কারণ আমরা যারা বাচ্চা বিভিন্ন জেলায় সেল করে থাকি, শুধু আমাদের কাছে না, আপনারা বিভিন্ন জেলাতে যদি বাচ্চা সেল করে থাকি তাহলে আমাদের কাছ থেকে তাদের পর্যন্ত বাচ্চা পৌঁছে দেওয়া পর্যন্ত আমাদের খুব সুন্দরভাবে এই বাচ্চাগুলো যত্ন করা প্রয়োজন। আমি কিন্তু নিচে কাঠের গুঁড়ো দিয়েছি, আপনারা পেপার শেষ করে, অর্থাৎ পেপারে বোর্ডিং থাকা অবস্থায় যে পেপারগুলো আমরা রেখে দিই, আমরা দিনে দুইবার করে পেপার কিন্তু পরিষ্কার করি, অর্থাৎ পেপারটা চেঞ্জ করে দেই। তো তারপর কিন্তু আজকে যেহেতু আমার এই বাচ্চার বয়স দশ দিন চলছে, আমার কিন্তু আর বোর্ডিংয়ের দরকার নাই, তো এই জন্য কিন্তু আমি পেপারটা উঠে দিয়েছি। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলা কিন্তু নড়ে চড়ে খাচ্ছে। আর চেষ্টা করব শীতের মধ্যে পানি দীর্ঘক্ষণ বোর্ডিংয়ে দিয়ে না রাখার জন্য, কারণ শীতের মধ্যে যদি পানি দীর্ঘক্ষণ বোর্ডিংয়ে দিয়ে রাখি সেক্ষেত্রে বাচ্চাগুলো কিন্তু আরও ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আর গরম পানি আমরা যেহেতু সবসময় ব্যবহার করি, গরম পানি কিন্তু শীতের মধ্যে খুব দ্রুত কিন্তু ঠান্ডা হয়ে যায়, আর ওই ঠান্ডা পানি বাচ্চাগুলো খেলে কিন্তু খুব ঝামেলা হবে। আমরা চেষ্টা করব বাচ্চাগুলো খাওয়ার পানি খুব দ্রুত চেঞ্জ করে দেওয়ার জন্য বা সরে ফেলার জন্য, তাহলে বাচ্চাগুলো কিন্তু খুব সুস্থ থাকবে। তো আপনারা যে বাচ্চাগুলো দেখছেন এরকম বাচ্চা নিতে চাইলে আপনারা অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আমরা জিরো থেকে শুরু করে বিশ পঁচিশ দিনের বাচ্চা কিন্তু বিক্রি করি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সারা বাংলাদেশ কিন্তু এই বাচ্চাগুলো দিয়ে থাকি। আমাদের কাছে থেকে বিভিন্ন জেলা থেকে অনেক দূর দূর থেকে ভাইয়া আপুরা এসে কিন্তু বাচ্চা নিয়ে, taigar মুরগির বাচ্চা নিয়ে যায়, faomi মুরগির বাচ্চা নিয়ে যায়। তো এরকম বাচ্চা কিন্তু অনেকে এসে এসে নিয়ে যায়। তা আপনারা চেষ্টা করবেন নিজেরা এসে ফার্মে এসে বাচ্চা নিয়ে যাওয়ার জন্য, তাহলে ঠকার কোনো অপশন থাকবে না। অনেকেই আছে আমাকে বলে ঠকার কিছু নেই, কারণ আপনি ঠকালে আপনি ঠকবেন। এখানে এগুলো তো faomi, ফাউমিতে ঠকা তো কোনো প্রশ্নই আসে না, faomi তো একটাই কালার হয়, সেটা আপনারা জানেন। কিন্তু যখন আমরা বাচ্চা মুরগি বাচ্চা taigar মুরগির বাচ্চা এগুলো যেগুলো দেখছেন এগুলো এ গ্রেডের বাচ্চা, দেখেন দশ দিনের বাচ্চা। কিন্তু যখনই আপনি এই বাচ্চাগুলো একটু বোর্ডিং সিস্টেম করে হয়তো বিক্রি করবো আমরা, সেক্ষেত্রে হয়তো ভালো মন্দটা ধরা পড়ে যায়। কিন্তু জেরো বাচ্চা আমরা যখনই বিক্রি করি তখন মানুষ অনেকে মনে করে যে এখানে দুই নম্বর বা কালার বা হাইব্রিড এগুলো মিক্সড করে দেয়, অনেকে এটা করেও, আসলে এই জন্য অনেকে বিশ্বাস পায় না। তবে আমরা চেষ্টা করি এরকম বাচ্চা না দেওয়ার জন্য। আমরা চেষ্টা করি এক গ্রেডের অরিজিনাল বাচ্চা দেওয়ার জন্য। আমরা আমাদের কাছে থেকে যারা নিয়েছেন পর্যন্ত বা ঠকানোর চেষ্টাও করি নাই, আর ইনশাল্লাহ কখনো করাটা ঠিক। আমাদের ছোট্ট খাচ্ছেন, তো এই ছোট্ট কিন্তু আমরা খুব ছোট্ট করেই কিন্তু একটা সেটার মানে সেট করেছি আর কি। তো আমরা চেষ্টা করি এই ছোট্ট খামার থেকে সবাইকে ছোট ছোট করে অল্প অল্প করে বাচ্চা দেওয়ার জন্য। তো আপনারা যে যারা যেরকম আপনারা যে যে বসে নেন আর যতটুকু বাচ্চা নেন আমরা দেওয়ার চেষ্টা করব, আপনারা নিতে পারেন। আমরা একদম সাইজ মতো বাচ্চা দেবো। যারা অল্প বাচ্চা নিতে চান অল্প বাচ্চা দেবো, যারা বেশি বাচ্চা নিতে চান তাদেরকে আমরা বেশি বাচ্চা দিয়ে দেবো, সমস্যা নেই। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। এরকম বাচ্চা নিতে চাইলে আমাদের ডিসক্রিপশনে ফোন নাম্বার আছে, আপনারা অবশ্যই অবশ্যই ফোন দেবেন। আর কোনো কিছু জানা থাকলে মায়া কমেন্টস বক্সে আছে, কমেন্টস বক্সে কমেন্টস করবেন। মায়া কৃষি খামারে ফেসবুক পেজ আছে, আপনারা সেখানেও নক দিয়ে রাখতে পারেন। আর এগুলো হচ্ছে এগুলো অরিজিনাল taigar মুরগির বাচ্চা। এইরকম বাচ্চা আপনাদের যারা যারা খামার শুরু করতে চান তারা অবশ্যই এগুলো অরিজিনাল বাচ্চা দিয়েই খামারটা শুরু করবেন, তাহলে ঠকার কোনো অপশন থাকবে না, সেটা ডিমের জন্য হোক আর মাংসের জন্য হোক। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গল্প নিয়ে। আসসালামু।